হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আমি শেয়ার করতে আসলাম georgia ট্যুরের একটা ভিডিও। অ্যাকচুয়ালি অনেক ভিডিও রয়ে গেছে, সব ভিডিও শেয়ার করতে পারিনি। তো এই ভিডিওটি হচ্ছে জর্জিয়ার কোথাইচি সিটিতে হেঁটে হেঁটে ঘুরে বেড়ানোর মতো। আমরা একটা ট্যাক্সি করে চলে আসি এখানে, তারপর সব ঘুরে ঘুরে দেখি হেঁটে হেঁটে। তো ভিডিওটি আপনারা দেখতে থাকুন। জায়গাটা আসলে অনেক সুন্দর এবং আমরা দুপুরের দিকে বের হই, প্রায় একটার দিকে বের হই এবং আস্তে আস্তে দুটা বেজে যায়। তো হেঁটে হেঁটে আমরা ভাবতেছি যে পুরো শহরটা দেখবো, অনেক সুন্দর। আসলে ইউরোপের মতো georgia, এবং এটা ইউরোপ এবং এশিয়া দুটো জায়গার মধ্যে পড়ছে। এখানকার মানুষগুলো অনেক সুন্দর, অনেক ফাস্ট, নিজের ইচ্ছে মতো চলাফেরা করতেছে, যে যার কাজ নিয়ে ব্যস্ত। তো আমরা হেঁটে হেঁটে ঘুরে ঘুরে দেখতেছি পুরো সিটিটা অনেক সুন্দর আসলে। তো আমাদের আসলে সাথে কোনো টুরিস্ট ছিল না, আমরা নিজেরাই সব জায়গা ঘুরে ঘুরে দেখি। তো আমরা হেঁটে হেঁটে আসলে পুরো শহরটা দেখতেছি, অনেক সুন্দর জায়গা, হেঁটে হেঁটে দেখতে ভালো লাগতেছে এবং নিজের ইচ্ছে মতো সব জায়গা দেখা যাচ্ছে। তো হাঁটতে হাঁটতে আমরা চলে যাই একসময় একটা পার্কের মধ্যে। আমি আসলে আরো দুটো ভিডিও শেয়ার করেছিলাম georgia ট্যুরের, তো অনেকে যারা সব সময় আমার ভিডিও দেখে তারা অবশ্যই জানবে। তো আমরা তিনটা ফ্যামিলি বেড়াতে গিয়েছিলাম জর্জিয়াতে এবং একসাথে কয়েকটা ফ্যামিলি কোথাও বেড়াতে গেলে খুব ভালো লাগে, সময়টা খুব সুন্দরভাবে কাটানো যায়। তো তারপর হাঁটতে হাঁটতে আমরা একটা পার্কের মধ্যে এসে পড়ি। পুরো সিটির মাঝখানে একটা পার্ক দেখেন, এবং এখানকার বাড়িঘর বা শপিং মল মার্কেটগুলো আসলে অন্যরকম। এবং চলে আসলাম একটা পার্কে, খুব স্নিগ্ধ মনোরম একটা পরিবেশ, বাচ্চারা এসে ছবি ভিডিও করতেছে। এরকম জায়গা দেখলে আসলে বাচ্চাদের দৌড়াদৌড়ি বা আনন্দ বেড়ে যায়, তারা অনেক খেলা করে এসব জায়গায়। খুব সুন্দর আসলে পরিবেশ। ওয়েদারটা অনেক ভালো ছিল। অ্যাকচুয়ালি জর্জিয়াতে শীতের সময় অনেক ঠান্ডা থাকে, স্নো পড়ে এবং সামারের মধ্যেও খুব সুন্দর ভালো ওয়েদার থাকে, রৌদ্র করে উজ্জ্বল দিনটা থাকে। তো অনেক সুন্দর আসলে দিনগুলো ছিল। এবং আমরা যখন গিয়েছিলাম তখন ওয়েদার অনেক ভালো ছিল, কিন্তু যেদিন আসি সেদিন খুব বৃষ্টি হয়েছিল। তো দেখেন ঘুরে ঘুরে পুরো পার্কটা ঘুরে ঘুরে দেখলাম। তারপর অনেক সময় বসে আমরা গল্প গুজব করে আড্ডা দিই। শহরের একটা পরিবেশের মধ্যে এরকম জায়গায় পার্কে বসে বসে একটু আড্ডা দিলাম, খেলা করছে বাচ্চারা, অনেক সুন্দর একটা সময় কাটছে। আসলে নিজের মাইন্ডটা ফ্রেশ হয়ে গেছে এরকম জায়গায়। আপনি একটা জনবহুল জায়গা থেকে তারপরে কাজের জায়গা থেকে যখন একটা এরকম জায়গায় যাবেন তখন আপনার মাইন্ডটা ফ্রেশ হয়ে যাবে, দিনটাও খুব ভালো যাবে। তো আসলে আমাদের খুব সুন্দর একটা সময় কাটছিল, অনেক সময় বসে বসে আমরা গল্প গুজব করে আড্ডা দিই। তো এদিকে আমার ছোট মেয়ে বলতেছে ও আইসক্রিম খাবে, ওদের জন্য আইসক্রিম নিয়ে আসা হয় এবং আমাদের জন্য ফ্রুটস অ্যান্ড ব্রেড জাতীয় খাবার। তারপর সেখান থেকে আমরা চলে যাই। এখানকার রাস্তাঘাটে আসলে দেখা যায় মানুষ শুধু হাঁটতেছে, তারপর এক জায়গায় বসে গল্প করতেছে, আড্ডা দিতেছে। তো জায়গাটা দেখেন খুব সুন্দর।
এই জায়গাতে আমরা হেঁটে চলে গেলাম, মনে হচ্ছে একটা মিউজিয়ামের মতো। অনেক সুন্দর জায়গা আসলে। ঘুরে ঘুরে দেখলাম, এক জায়গা থেকে হেঁটে হেঁটে আমরা কত জায়গায় বেরিয়েছি আসলে বলার বাইরে। ট্যাক্সি করে আমরা হোটেল থেকে চলে আসি, তারপর ট্যাক্সি থেকে নেমে পুরো সিটিটা হেঁটে হেঁটে দেখি। জায়গাটা অনেক সুন্দর ছিল এবং এখানের গাছগুলো আসলে এটা ফলের গাছ, এটা আঙুর গাছ, আঙুর ছিল গাছগুলোতে। তারপরে একটা বিল্ডিংয়ের ভিতর দিয়ে চলে যাই, একটা নতুন বিল্ডিং হচ্ছে বলতে পারেন। অলি গলি দিয়ে পুরো আমরা ঘুরেছি georgia কোথাইসি সিটির অলি গলি, তারপর রাস্তাঘাট আছে, শপিং মল, সব জায়গায় আমরা আসলে ঘুরে ঘুরে বেরিয়ে দেখছি। এবং এই জায়গাটা আরও অনেক সুন্দর, এটা আছে পুরো সিটির মাঝখানে, মেইন রোড আছে পাশে। এবং দেখেন এখানকার যে বিল্ডিংগুলো আছে, ফ্ল্যাটও বলতে পারেন, তারপর শপিং সেন্টারও আছে অনেক। সেগুলো আসলে একটু ঐতিহাসিক বিল্ডিংয়ের মতো লাগতেছে, যেগুলো আসলে আমি প্রায় টিভির মধ্যে মুভিতে দেখি। অ্যাকচুয়ালি এখানকার বিল্ডিং, রাস্তাঘাট, শপিং সেন্টার, ওয়েদার, পরিবেশ সব কিছু আসলে ডিফারেন্স। আমরা দুবাই থাকি এবং দুবাইয়ের পরিবেশ, জর্জিয়ার পরিবেশ full difference, day night difference, কিন্তু অনেক সুন্দর আসলে। এখানকার সব কিছুতেই আসলে ন্যাচারাল সব কিছু দেখা যায়, প্রকৃতি অনেক সুন্দর, গাছপালা, পরিবেশ। তারপর জর্জিয়ার আসলে কারেন্সি দুবাইয়ের কারেন্সির যে অবশ্য উন্নত, এখানকার সব কিছু উন্নত, কারণ ওরা সব কিছু নিজেদের নিজেদের যা প্রাকৃতিক সম্পদ আছে সব কিছু নিজেদের থেকে ইউজ করে, ওরা কোনো জায়গা থেকে ইম্পোর্ট করা লাগে না। তো সে সেদিক থেকে আসলে georgia অনেক উন্নত এবং এদের ভাষা আসলে জর্জিয়ান ল্যাঙ্গুয়েজে, কিন্তু এখানকার যারা স্টুডেন্ট আছে তারা আসলে ইংলিশে ভাষায় কথা বলে, বা অনেক ট্যাক্সি ড্রাইভারও আছে তারা ইংলিশে কথা বলে, কারণ এখানে ট্যুরিস্ট বেশি যায় বিভিন্ন দেশ থেকে। তো সে অনুপাতে আসলে জায়গাটা অনেক উন্নত হয়ে গেছে আগের তুলনায়। তারপর হাঁটতে হাঁটতে এক বাঙালি লেডির সাথে আমাদের এক আঙ্কেলের পরিচয় হয়ে যায়। উনি অনেকক্ষণ কথা বললেন, জিজ্ঞেস করলেন এখানকার জায়গা সম্বন্ধে। তারপর দেখেন আমরা হেঁটে হেঁটে কোথা থেকে কোথাও যাচ্ছি। আসলে অনেক ভালো লাগতেছে, কারণ এখানকার ওয়েদার অনেক ভালো এবং হাঁটলেও যেমন আমাদের কোনো কষ্ট হয় না বা বোরিং লাগে না, কারণ ওয়েদারটা ভালো থাকায় তেমন কোনো কষ্ট ফিল হয়েছে না। অনেক সুন্দর একটা সময় কাটছে। তো এদিকে সবার ক্ষুধা লাগে যায় এবং আমরা রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে আর একটা পার্কে চলে আসি। অ্যাকচুয়ালি আমরা সকালে নাস্তা খেয়ে হোটেল থেকে বের হয়েছিলাম। তারপর এখানে আসার পর পার্কে সবাই মিলে আমরা ক্রোসেন্ট খাই, কিন্তু হাঁটতে হাঁটতে সবার পেটে ক্ষুধা লেগে যায়। এবং এই জায়গাটা একটা পার্কের মতো, তো আমরা অনেকক্ষণ এই জায়গায় বসি এবং ওরা দেখতেছে যে আসলে রেস্টুরেন্ট কোথায় পাওয়া যাবে, সবার ক্ষুধা লেগে যায়। আর যেহেতু কয়েকদিন থেকে কারো ভাত খাওয়া হচ্ছে না, তো ভাতের হোটেল বা রেস্টুরেন্টে বাঙালি খাবার আসলে এখানে পাওয়া যায়নি। তো বাচ্চারা এই জায়গার মধ্যে অনেক সময় খেলা করে, কারণ জায়গাটা অনেক সুন্দর এবং এই জায়গাটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গায়, খুব সুন্দর একটা পরিবেশ। আমার ছোট মেয়ে কিন্তু অনেক খেলা করছে এটাতে।
তারপর আমরা অনেক সময় বসি। জায়গাটা আসলে অনেক সুন্দর এবং আমরা অনেক সময় সেখানে বসি এবং অনেক সুন্দর বাতাস বইতেছে, খুব সুন্দর আসলে একটা পরিবেশ ছিল। আর আমাদের একটা ইচ্ছে ছিল, জর্জিয়ার একটা খুব সুন্দর জায়গা আছে গোদাবরী, ওইখানে স্নো পড়ে, কিন্তু ওইখানে যেতে হলে হেলিকপ্টার নিয়ে যেতে হয়। প্রায় আমরা Kutaisi City থেকে যেতে ছয় ঘন্টা লাগবে, কিন্তু আমাদের সময় কম ছিল বিধায় সেখানে যাওয়া হয়নি। সেই জন্য আমরা এভাবেই কাছের জায়গাগুলোতে ঘুরে ঘুরে দেখি। তারপর আমরা সিটির ভিতর দিয়ে হেঁটে হেঁটে যাওয়া শুরু করে দিই আসলে রেস্টুরেন্ট পাওয়া যায় কিনা, কিন্তু আসলে রেস্টুরেন্ট পাওয়া অনেক কষ্টকর হয়ে গেছিলো। এবং কিন্তু রাস্তায় যেতে যেতে অনেক ক্যাফেটেরিয়া পাওয়া গেছে, কিন্তু সেগুলোতে আসলে আমাদের রুচিসম্মত বা চাহিদা মতো খাবার পাওয়া যায়নি। তো তারপর আমরা একটা রেস্টুরেন্ট দেখে ওইদিকে যাই, যাওয়ার পর দেখলাম আসলে সেগুলো খাওয়ার মতো না। তো তারপর আমরা একটা শপের ভিতর দিয়ে যাচ্ছি, দেখতেছি যে এখানকার মহিলারা আসলে অনেক ওল্ড বয়সে কাজ করতেছে, প্রায় ফোরটি থেকে ফিফটির উপরে মহিলারা বিভিন্ন শপের মধ্যে কাজ করতেছে, ফুটপাতের মধ্যে কাজ করতেছে। ওইখানকার মহিলারা আসলে অনেক কর্মঠ এবং নিজের স্বাধীন মতো কাজ করে। বাচ্চারা পড়াশোনা করে, হয়তো কোনো কোম্পানিতে বা বিভিন্ন অফিসে কাজ করে, বাইরের দেশে চলে যায়, কিন্তু মা বাবারা আছে যারা বয়স্ক, তারা আসলে নিজেই কাজ করে খায়, বাচ্চাদের উপর ডিপেন্ড থাকে না। তো তারপর আমরা দেখে দেখে চলে যাচ্ছি আসলে কোনো কিছু কেনার আছে কিনা। আসলে সেখানে কোনো কিছু কেনার ছিল না, তারপরও সেখানকার স্মৃতি হিসেবে, মেমোরি হিসেবে রাখার জন্য ভাবতেছি যে কোনো কিছু নিয়ে যাব, কিন্তু তেমন কোনো কিছু ভালো লাগেনি। হেঁটে হেঁটে আমরা দেখে যাচ্ছিলাম, একদিকে সব দেখে দেখে যাচ্ছি, তারপর অন্যদিকে রেস্টুরেন্টও খুঁজতেছি। একদিকে দেখা হলো, অন্যদিকে আমাদের বেড়ানো হয়ে গেল। সব কিছু মিলিয়ে আসলে অনেক সুন্দর একটা সময় গেছে, ভালো লাগছে। অনেক অনেক জায়গা হাঁটছি, ভালোই কেটেছে আমাদের এই সময়গুলা। তো অনেকে আসলে বলে আমাদের georgia থেকে কিভাবে আসা যায়। georgia আসলে ফ্যামিলি ছাড়া যাওয়া যায় না, অবশ্যই ব্যাচেলার যারা যেতে পারে না। আর যেহেতু আমি ইউতে থাকি, ইউতে থেকে জর্জিয়াতে এমনি রেসিডেন্ট ভিসা আছে যাদের, তারাই যেতে পারে জাস্ট টিকিটের মাধ্যমে, রেসিডেন্ট ভিসা থাকলেই চলবে। কিন্তু ব্যাচেলার যারা আছে আসলে যেতে পারবে না। তো তারপর আমরা একটা রেস্টুরেন্ট পেয়ে গেলাম, তারপর দেখলাম সেখানে কি আছে। তো তারপর ওরা নিয়ে নিল চিজ ব্রেড, ব্রেডের ভিতরে চিজ আছে প্রচুর পরিমাণে। আসলে ওইখানে চিজ খাবারটা বেশি পাওয়া গেছে এবং সেই খাবারটা আমরা খেয়েছি। তারপর ওরা শর্মা অর্ডার করে, চিকেন শর্মা। তো সবার জন্য চিকেন শর্মা এবং চিজ ব্রেড নিয়ে নিল। এবং এটা শর্মাটা আসলে অনেক বড় ছিল, একটা আমরা দুজন করে ভাগ করে নিয়ে নিই, সবাই এরকম খেয়ে নেয়। তো চিকেন শর্মার ফ্লেভারটা আসলে ভালো লাগেনি, স্মেলটা একটা কীরকম লাগতেছিল। তো তারপর সেখান থেকে কি আমরা চলে গেলাম আবার শপে। যাওয়ার পথে ভাবতেছি একটা কিছু নিয়ে নেব যাতে স্মৃতি হিসেবে রাখতে পারি। তারপর একটা গ্লাস নিয়ে নিলাম এখান থেকে, কারণ সব সময় তো বড় শপিং মল বা সেন্টার থেকে শপিং করে, তো ভাবলাম এখান থেকে নিয়ে নেই। এখানকার মহিলারা দেখেন কত অল্প বয়স ওরা কাজ করতেছে এবং ওরা কিন্তু অনেক কর্মঠ। তো তারপর সেখান থেকে বেরিয়ে আসি, এক একজন এক একটা জিনিস নিয়ে নেয় ছোটোখাটো। তারপর আমরা কিছু অলিগলি সব দিয়ে কাঁচা বাজারের দিকে চলে যাই ঘুরতে ঘুরতে। দেখেন এই বাজারটা আসলে একটা কাঁচা বাজার এরিয়া, আমাদের দেশের যে মাছ বাজার বা সবজি বাজার আছে সেই রকম জায়গা, বাংলাদেশের কারণ বাজারের মতো। তো অনেক কাপড়ের দোকান আছে ফুটপাতের মধ্যে, কসমেটিকের দোকান আছে, তারপর মহিলাদের অনেক জিনিস আছে, সেগুলা দেখতে দেখতে চলে যাই অনেক অলিগলি রাস্তা দিয়ে মার্কেটের দিক দিয়ে। দেখেন এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগতেছে, কোনো ঐতিহাসিক
কোনো মুহূর্ত হবে। তো তারপর সেখান থেকে আমরা চলে যাই কাঁচা বাজারে। অনেক সুন্দর আসলে সেই দিন আসলে আমাদের অনেক ভালো লাগছে। জর্জিয়ার কোথাইচি সিটির অলি গলি রাস্তাঘাট সব কিছু আমরা হেঁটে হেঁটে দেখলাম
কোনো টেনশন ফ্রি ছাড়াই।
দেখেন এটা হচ্ছে কাঁচা বাজার, সবজি বাজার, মাছ সব কিছুই আছে। আশেপাশে আবার মার্কেটও আছে, অনেক কাপড়ের মার্কেট আছে, সেগুলো একটু দেখে নিলাম। সেখানকার আসলে মার্কেটগুলো বাজারগুলো কীরকম সেটা একটা দেখার অভিজ্ঞতা হলো আমাদের, অনেক ভালো লাগছে আসলে।
তারপর সেখান থেকে চলে আসি আমরা ট্যাক্সি স্ট্যান্ড হোটেলে যাওয়ার জন্য। তো তারপর আমরা ট্যাক্সি খুঁজতে থাকি।
আসলে অনেক কিছু দেখছি, ঘুরছি, বাচ্চারাও টায়ার্ড হয়ে গেছে, সারাদিন হেঁটে হেঁটেই দেখলাম।
এত সুন্দর জায়গা, খুব সুন্দর একটা মুহূর্ত কাটালাম। তো অনেক ট্যাক্সি দেখতে দেখতে আসলে অনেকেই কথা বুঝতেছে না, হয়তো অনেকেই যেতে চাচ্ছে না। তারপর দুটো ট্যাক্সি পাওয়া গেল, তারপর সেখান থেকে আমরা ট্যাক্সি নিয়ে চলে যাই হোটেলে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন, কমেন্টস করবেন। অবশ্যই আমার আরও ভিডিও রয়ে গেছে, আপনি যদি শেয়ার করে দেন তাহলে অন্যরাও দেখার সুযোগ পাবে। যেহেতু আমরা একটা অন্য দেশ বেরিয়েছি ঘুরিয়েছি, সেখানকার ঐতিহ্য সংস্কৃতি, তারপর সেখানকার ভিউ সবাই দেখতে পারবে। অবশ্যই শেয়ার করে দেবেন, আর কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওকে, সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর অবশ্যই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। Okay, tata, bye bye, thanks for watching my.